আমরা এখানে আজকে 28 দিন আমরণ অনশনে। আমার এখানে অনেক কষ্ট হচ্ছে, বাচ্চাদের নিয়ে এখানে থাকতে আমার অনেক কষ্ট হচ্ছে। 3 বছর যাবত আমরা আমার বাবা বাড়ি থাকি, নাহলে বাসুরের বাসায় যাই, এরকম করতে করতে আমরা 3 বছর পার হয়ে গেছি। শেষ পর্যন্ত আমরা বিচার না পেয়ে এখানে চলে আসছি ঢাকা প্রেস ক্লাবে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই। নাম জান্নাতুল ফেরদাউস।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে দুটো, একটা মেয়ে একটা ছেলে। মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই আমার বিচারটা করবে জানি। মাননীয় প্রধানমন্ত্রী দেখুন অসহায় বা মানুষদেরকে ঘর বাড়ি দিচ্ছে, তিনি জানেন মানে নারীর কি অবস্থায় একটা বাসস্থান না থাকলে। দেখুন আমার বাসস্থানটা ওরা লুটপাট করে ফেলছে। আমি খুব অসহায়, আমি যেন আমার বাড়িটা খুঁজে পাই।
আমার বসত বাড়ি লুটপাট করে ফেলছে একদম ভূমিদস্যু, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর কাসেম। বসত বাড়িতে যা ছিল বাড়ি ঘরে আমাদেরকে মেরে বের করে দিয়ে, এক কাপড় বের করে দিয়ে যা ছিল আমাদের ঘরে সোনা দানা টাকা পয়সা আপনার ফার্নিচার সহ গরু ছাগল এমনি ফ্যামিলি যা ছিল সব কিছু ওনার লুটপাট করে নিয়েছে। এমনকি পিঠাটা পর্যন্ত এক্সকাভেটার এনে একদম নিঃস্ব করে ফেলছে। ওখানে যে বাড়ি ছিল ওটা বোঝা যায় না। আমরা ওখানে স্থানীয় প্রশাসন এবং স্থানীয় যারা প্রতিনিধি আছে অনেকের কাছে অনেক সময় আমরা এই বিষয়টা নিয়ে গেছি, কিন্তু ওরা বড় লোক, ওরা হাই হলো, আমরা কোথাও বিচার পাইনি। আমাদের শেষ দাবি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই বিচারটা চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার কাছে হাত জোড় করে আমরা আপনার কাছে আশ্রয় চাই, আমরা আমাদের বিচারটা ভিক্ষা চাই। আমরা আমাদের যদি বিচার পাওয়ার অধিকার থাকে আমরা আমাদের বিচারটা চাই। থানা পুলিশে থানায় মামলা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু মামলা নেওয়াতে পারি নাই। যেদিন আমার বসত বাড়ি লুটপাট করছিল ওই দিন আমি 999-এ 3বার কল দিয়েছিলাম, কোনো কাজ হয় নাই। থানায় গিয়েও কোনো কাজ হয় নাই। এমনকি থানায় গিয়েও বসে থাকতে থাকতে পুলিশ আসতে আসতে রাতের 3টা বেজে গেছে। রাতের 3টা গেছে, যখন ওনাদের যা কিছু করার ছিল তখন সব শেষ করে ফেলছে।